প্রস্তুতি, তোর বাবা এই এলাকার ডন।
বাবা, বাবা, তুমি কি একে চেনো?
না।
তাহলে একে বাড়ি নিয়ে চলো, সুস্থ করে জানতে হবে কেন তোমাকে মারতে চাইছে।
ঠিক আছে, তাই চল। প্রস্তুতি, আজ তো এক মাস হয়ে গেল, ওর কি জ্ঞান ফিরেছে?
না বাবা, টানা এক মাস তোমার সেবা করতে করতে আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি প্রতিজ্ঞা করছি, তোমাকে যদি না পাই এ জীবনে আমি বিয়েই করব না।
আহ, আমি কোথায়?
তুমি আমার শোবার ঘরে। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার প্রেম প্রস্তাবে রাজি?
না, আমি বিবাহিত। তোমার বাবা আমার বউকে তুলে এনে আটকে রেখেছে।
আমি খুঁজে দেবো তোমার বউকে। চলো আমার বাবার পুরানো গোডাউনে গিয়ে দেখি।
চলো।
চলো।
তুমি আমার গোডাউন থেকে চলে যাও মৌলি।
আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসতো, তবু আমি তোমার সাথে পালিয়ে এসেছি। শুধু তোমার টাকা আছে বলে তাই, কারণ আমি জানতাম আমার ভিখারি স্বামী কখনো আমার স্বপ্ন পূরণ করতে পারবে না।
বাহ মৌলি বাহ, আমি আরো আপনাকে ভুল বুঝেছিলাম, ক্ষমা করে দেবেন আমাকে।
বাবা,
তুমি সুস্থ হয়েছো, তোমার বউকে নিয়ে যাও।
আদেশ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মিথ্যে, যে আমাকে এক বিন্দু ভালোবাসে না তার সাথে আমি সংসার করব না। দেখো, কোটিপতি বাপের একমাত্র মেয়ে, যে আমাকে জীবন দিয়ে ভালোবেসে যখন জানলো আমি বিবাহিত, তখন সে সারা জীবন বিয়ে না করার প্রতিজ্ঞা নিয়েছে। তাই যে আমাকে চায় না আমিও তাকে চাইবো না, আর যে আমাকে চায় আমি তাকে সারা জীবন ভালোবাসবো।
সরে যাও, আমি খারাপ, এই পৃথিবীতে আমার কোনো জায়গা নেই।
আদেশ, ওকে থামাও, ও গোডাউনের ছাদ থেকে লাফ কেটে মরবে।
বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, ওকে মরতে দাও প্রস্তুতি।